কালকে টপিক তিরিশ পর্যন্ত গিয়েছিলাম, আজকে তিরিশের তিরিশ থেকে আমরা উল্টো দিকে যাব। তো একটুখানি আমরা ওয়েট করে নিচ্ছি, দেখি কে কে আসছে, জুড়ছে। তো ওই সেশনটার নাম আগে যেমন দিয়েছিলাম পড়া হবে মুখে মুখে, এরকম সেশন হতো, তো এখনও ওটার নামটা আবার আজকে সেজন্য দিয়ে দিলাম পড়া হবে মুখে মুখে। তোমরা জোড়ো, ততক্ষণ আমি একটুখানি কিছু খেয়ে নিই, দাঁড়াও, জুড়তে জুড়তে আমার দুমুঠ খাওয়া হয়ে যাবে। সন্ধ্যা থেকে আর খাওয়ার টাইম পাইনি। তোমরা জোরো, জুড়তে জুড়তে আমি আর তিরিশ সেকেন্ডে একটুখানি এক মুঠ কিছু মুখে দিই, তারপরে এই সেশনটা শুরু করব, তারপরে বাড়ি যাব। <laughs> কি অবস্থা ছোটন, thank you. আজকে শাম ছোটনকে নাম, একমাত্র চিড়েটা আমার ভালো লাগে। <laughs> কি অবস্থা, এই তো দুমুঠ নিয়ে নিলাম, একটু জল খাই আর পরে খাবো। দু মিনিট জুড়তে জুড়তে একটু টাইম লাগে। হ্যাঁ, কোয়েশ্চেন আনসার হবে। যে বোতলগুলোতে জল খাওয়া ঠিক না, এগুলো তো জল খাওয়া উচিতই না, জাস্ট নিয়ে এলাম। চলো তাহলে শুরু করা যাক। আজকে আমরা গতকাল আমরা তিরিশ টপিক পর্যন্ত গিয়েছিলাম, আজকে তিরিশের তিরিশ থেকে উল্টো দিকে যাব আমরা।
কালকে একটা কোয়েশ্চেন করেছিলাম, যারা যারা সেশনে ছিল দেখি তারা উত্তরটা ঠিক দিচ্ছে কিনা। কারেন্ট জোন, হ্যালো হ্যালো, বলো উত্তর পথনাথ, উত্তর পথনাথ নামে কে পরিচিত? ধর্মপাল না হর্ষবর্ধন? উত্তর পথস্বামী বা উত্তর পথনাথ নামে কে পরিচিত? ধর্মপাল না হর্ষবর্ধন? উম উত্তর পথনাথ বললে পরে ধর্মপাল হবে, আর উত্তর পথস্বামী, এই সরি, সকলোত্তর পথনাথ বললে হর্ষবর্ধন হবে। ঠিক আছে, উত্তর পথনাথ বললে হবে ধর্মপাল, আর সকলোত্তর পথনাথ বললে হবে হর্ষবর্ধন। ওকে, চলো নেক্সট। হ্যাঁ, সকলোত্তর পথনাথ। আচ্ছা, তাহলে নেক্সট হচ্ছে দক্ষিণা পথনাথ নামে কে পরিচিত? বলো, দক্ষিণা পথনাথ, দক্ষিণা পথনাথ নামে কে পরিচিত? দন্তি দুর্গ, দ্বিতীয় পুলকেশী নাকি রাজেন্দ্র চোল? হুম, ঠিক ঠিক। তাহলে দ্বিতীয় পুলকেশী হচ্ছে তোমার দক্ষিণা পথনাথ। ঠিক আছে, চলো নেক্সট আমরা টপিক নম্বর তিরিশ টপিক থেকে ধরছি। বলো লোকপ্রিয় নামে কে পরিচিত? লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ না জয়প্রকাশ নারায়ণ? লোকপ্রিয় নামে কে পরিচিত? গোপীনাথ বরদলৈ না জয়প্রকাশ নারায়ণ? লোকপ্রিয় হচ্ছে গোপীনাথ বরদলৈ। ঠিক আছে, গোপীনাথ বরদলৈ হচ্ছে লোকপ্রিয়, আর লোকনায়ক হচ্ছে জয়প্রকাশ নারায়ণ। নেক্সট, ব্রহ্মপুত্রের পাখি নামে কে পরিচিত? ব্রহ্মপুত্রের পাখি বলো, গোপীনাথ বরদলৈ, ভূপেন হাজারিকা নাকি রানাডে? ব্রহ্মপুত্রের পাখি নামে কে পরিচিত? ব্রহ্মপুত্রের পাখি ভূপেন হাজারিকা, গোপীনাথ বরদলৈ নাকি রানাডে? আসাম এয়ারপোর্ট আছে গোপীনাথ বরদলৈ নামে। হ্যাঁ, ভূপেন হাজারিকা, ছোটন, বিপ্লব, ভূপেন হাজারিকা। আচ্ছা ঠিক আছে, বলো এবার আমরা উনত্রিশ, বিভিন্ন সিক্রেট এজেন্সিগুলো, টপিক উনত্রিশে আছে সিক্রেট এজেন্সি। বলো সিএনআই, সিএনআই কোন দেশের সিক্রেট এজেন্সি? ইজিপ্ট না স্পেন? দু হাজার উনিশে ভারতরত্ন পেয়েছিল। হ্যাঁ, ঠিক, ব্রিজ আছে একটা। সিএনআই কোন দেশের সিক্রেট এজেন্সি? সিএনআই ইজিপ্ট না স্পেন? সঠিক উত্তর হয়ে যাবে স্পেন, স্পেন। আচ্ছা বলো, ডিজিএসই, ডিজিএসই কোন দেশের সিক্রেট এজেন্সি? ফ্রান্স না ইংল্যান্ড? বলো, ফ্রান্স না ইংল্যান্ড? ডিজিএসই। সন্দীপ বিশ্বাস বলছে এ, ছোটন বলছে ইংল্যান্ড। তো সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। হ্যাঁ, ফ্রান্সের সিক্রেট এজেন্সি হচ্ছে ডিজিএসই। আর বস কোন দেশের সিক্রেট এজেন্সি বলো? বস কানাডা নাকি সাউথ আফ্রিকা? বস, বস কোন দেশের সিক্রেট এজেন্সি? বিওএসএস, কানাডা না সাউথ আফ্রিকা? কানাডা না South Africa? South Africa, very good, South Africa. আচ্ছা নেক্সট বলো, নিউজ এজেন্সির নাম কিছু, ঠিক আছে? নিউজ এজেন্সি দিয়েছিলাম। হুম, বলো আন্তারা, আন্তারা কোন দেশের নিউজ এজেন্সি? আন্তারা ইন্দোনেশিয়া না কুয়েত? আন্তারা, আন্তারা কোন দেশের সিক্রেট এই নিউজ এজেন্সি? আন্তারা কোন দেশের news agency? Indonesia, very good, Indonesia. ইন্দোনেশিয়ার যে প্রেসিডেন্ট যেখানে থাকে তাকে বলে মারদেকা প্যালেস, তাই তো? মারদেকা প্যালেস। আচ্ছা, এবার আমরা আসবো রাজ্য, রাজধানী, মুদ্রা, ঠিক আছে? বলো কিউবাতে, কিউবার রাজধানী কি বলো? কিউবার রাজধানী অটোয়া না হাভানা? কিউবার রাজধানী অটোয়া না হাভানা? মারডেকা কাপ ফুটবল, হ্যাঁ বিপ্লব ঠিক, হাভানা। কিউবার মুদ্রা বলো, পেসো না ডলার? কিউবার মুদ্রা পেসো না ডলার? কিউবার মুদ্রা পেসো না dollar? Peso, peso, very good, peso. আচ্ছা এবার বলো ব্রাজিলের মুদ্রার নাম রিয়াল না পেসো? ব্রাজিলের মুদ্রা রিয়াল না পেসো?
রিয়েল, ঠিক আছে। আচ্ছা, এবার বলো কলম্বিয়ার রাজধানীর নাম। কলম্বিয়া, লিমা, বোগোটা না কারাকাস? কলম্বিয়ার রাজধানী কলম্বিয়া। সৌরভ, বিপ্লব, ছোটন তিনজন আছে, উত্তর দিচ্ছে। আহ, কলম্বিয়ার রাজধানী কলম্বিয়া, লিমা, বোগোটা না কারাকাস? হুম, বোগোটা, ভেরি গুড। আচ্ছা, সান্তিয়াগো কোন দেশের রাজধানী? সান্তিয়াগো, ভেনেজুয়েলা, উরুগুয়ে না চিলি? সান্তিয়াগো কোন দেশের রাজধানী? সান্তিয়াগো। সঠিক উত্তর চিলি। আচ্ছা, আমরা দক্ষিণ আফ্রিকা আমেরিকা থেকে ধরলাম, এবার এই টপিক ছেড়ে দিলাম, টপিক সাতাশ। এবার টপিক ছাব্বিশে আসছি। কিছু মানে বিখ্যাত উক্তি, কে বলেছিল কথাটা? হুম, বলো। ভিনি ভিডি ভিসি কথাটা কে বলেছিল? আলেকজান্ডার না Julius Caesar? Veni vidi vici কথাটা কে বলেছিল? আলেকজান্ডার না জুলিয়াস সিজার? লাইটটা জ্বালাই। ভিনি ভিডি ভিসি কথাটা কে বলেছিল? আলেকজান্ডার না Julius Caesar? Julius Caesar, very good, Julius Caesar বলেছিল।
তোমারটা এসছে এসছে দেখি এসছে একশো।
আচ্ছা, নেক্সট। এবার বলো যে তারা চেয়েছিল রুটি, পেয়েছিল পাথরের টুকরো, কথাটা কে বলেছিল? বাল গঙ্গাধর তিলক না লালা লাজপত রায়? তারা চেয়েছিল রুটি, পেয়েছিল পাথরের টুকরো, কথাটা কে বলেছিল? বলেছিলেন, সরি। তারা চেয়েছিল রুটি, পেয়েছিল পাথরের টুকরো, কথাটা বলেছিলেন লালা রায়। আচ্ছা, এবার বলো তিলক ভারতের অস্থিরতার জনক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ছোটন, ঠিক আছে। তিলক ভারতের অস্থিরতার জনক, এটা কথাটা কে বলেছিল? ডিজরায়েলি না ভ্যালেন্টাইন চিরল? প্রসেনজিৎ জুড়ে গেছে, বলো। ডিজরেলি না ভ্যালেন্টাইন চিরল? তিলক কি হচ্ছে ভারতের অস্থিরতার জনক, এটা বলছিল চিরল। হ্যাঁ বিপ্লব, ঠিক আছে। নেক্সট, এবার বলো, এটা দাঁড়াও, মারো ফিরিঙ্গিকো কথাটা কে বলেছিল? মারো ফিরিঙ্গিকো কথাটা কে বলেছিল? ভগৎ সিং না মঙ্গল পান্ডে? সৌরভ দাস, প্রসেনজিৎ বি অপশন বলছে।
মারো ফিরিঙ্গিকো কথাটা কে বলেছিল? মঙ্গল পাণ্ডে নাকি Bhagat Singh? Mangal Pandey, very good. হুম, ভেড়ার মতো সারা জীবন বাঁচাচ্ছে, সিংহের মতো একদিন বাঁচা ভালো, কে বলেছিল? কে বলেছিলেন? নেপোলিয়ন না টিপু সুলতান? ভেড়ার মতো সারা জীবন বাঁচাচ্ছে, সিংহের মতো একদিন বাঁচাও ভালো। Tipu Sultan, very good. সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন কে বলেছিলেন? সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন কে বলেছিলেন? ভিনসেন্ট স্মিথ না কে এম পানিক্কর? মানব বলছে টিপু সুলতান, ঠিক আছে মানব। বলো ভিনসেন্ট স্মিথ, এই উত্তরই তো বল দিলাম, ভিনসেন্ট স্মিথ হবে, ঠিক আছে। আর বিন তুগলককে পাগলা রাজা কে বলেছিলেন? মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা কে বলেছিলেন? কে এম পানিক্কর না এলফিনস্টোন? মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা, স্টোন, ঠিক আছে। এবার বলো, ভারত মাতার এখন যেটি দরকার সেটি হলো বোমা, এটা কে বলেছিলেন? অরবিন্দ ঘোষ না বিবেকানন্দ? মানব, প্রসেনজিৎ, কুন্তলা, বলো যে ভারত মাতার এখন যেটি দরকার তা হলো বোমা, এটা কে বলেছিলেন? অরবিন্দ ঘোষ নাকি আহ বিবেকানন্দ? কি রে পায়ের নিচে, ও বলো। অরবিন্দ। আমি জানতাম সবাই অরবিন্দই করবে। এই কোয়েশ্চেন গুলো আমি বললাম না, প্রতিদিন এমন একটা কোয়েশ্চেন ধরবো যেখানে তোমাদের ভুল করাবো আমি। আজকেও সেইটা ভুল করিয়ে দিলাম, thank you, তোমরা ফেসে গেলে কোয়েশ্চেনে। আগের দিন আগের দিন কোয়েশ্চেন করেছিলাম না ওই উত্তর পথনাথ, উত্তর পথস্বামী নামে কে পরিচিত? ঠিক আছে, উত্তর পথস্বামী নামে পরিচিত হচ্ছে আহ ধর্মপাল, আর সকলোত্তর পথনাথ বললে হবে হর্ষবর্ধন। আজকে যেটা তোমাদেরকে ফাঁসালাম সেটা হচ্ছে, এটা কিন্তু বলেছিলেন বিবেকানন্দ। আমরা জানি যে অরবিন্দ ঘোষ বিভিন্ন বোমা মামলায় যুক্ত ছিলেন, এই আলিপুর বোমা মামলায়, তো সেই জন্য সবাই ভাববে কি হ্যাঁ তাহলে বোমার ব্যাপারটা হয়তো অরবিন্দই বলবে, কিন্তু বিবেকানন্দ বলবে না। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কি হবে, আহ বিবেকানন্দ। ভারত মাতার এখন যেটি দরকার তা হলো বোমা। আচ্ছা নেক্সট বলো, দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তাহলে আমি অপরাধী, কে বলেছিলেন?
হুম, দক্ষিণ পথনাথ বললেই পুলকেশী, ঠিক আছে। দেশকে ভালোবাসা অপরাধ হলে আমি অপরাধী, কে বলেছিলেন?
ও
এটা হচ্ছে অরবিন্দ ঘোষ, ঠিক আছে, অরবিন্দ ঘোষ। আচ্ছা, মায়ের দেওয়া মোটা কাপড় কাপড় মাথায় তুলে নে রে ভাই, এটা কে বলেছিলেন? চণ্ডীদাস না মুকুন্দ দাস? মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, কে বলেছিলেন? চণ্ডীদাস না মুকুন্দ দাস?
আরে
মুকুন্দ দাস, প্রসেনজিৎ ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, কুন্তলা ঠিক আছে, মুকুন্দ দাস। চোখের গৌতম মানব ঠিক আছে। চোখের বদলে চোখ নিলে পুরো পৃথিবী অন্ধ হয়ে যাবে, এটা কে বলেছেন? গৌতম বুদ্ধ না মহাবীর না গান্ধীজি? চোখের বদলে চোখ নিলে পুরো পৃথিবী অন্ধ হয়ে যাবে, কথাটা কে বলেছিলেন? গৌতম বুদ্ধ, মহাবীর না মহাত্মা গান্ধী? কুন্তলা বলছে মহাত্মা, কারেন্ট জোন বলছে মহাত্মা, শর্মিষ্ঠা বলছে গান্ধীজি, গৌতম। সঠিক উত্তর হচ্ছে মহাত্মা হবে, হ্যাঁ, মহাবীর হবে না। কারণ আমি অপশনটা ওই জন্যই তৈরি করলাম, মহাবীর আর গৌতম বুদ্ধরা মাথায় এলো, তারা শান্তির প্রতীক ছিলেন, শান্তি সবসময় প্রচার করতেন। আচ্ছা, এবার আমরা টপিক কত নম্বর, আমার এই খাতার টপিক হচ্ছে পঁচিশ নম্বর, ঠিক আছে? পঁচিশ নম্বর টপিক থেকে তোমাদেরকে ধরছি। বলো, বদ্রীনাথ কোন নদীর তীরে অবস্থিত? মন্দাকিনী না অলকানন্দা? বদ্রীনাথ, মন্দাকিনী না অলকানন্দা? বদ্রীনাথ, অলকানন্দা। সনাতন চলে এসেছে, ঠিক আছে। আর বলো কেদারনাথ কোন নদীর তীরে অবস্থিত? কেদারনাথ, কেদারনাথ বলো, সিপ্রা না মন্দাকিনী? কেদারনাথ, কেদারনাথ, সিপ্রা না মন্দাকিনী? মন্দাকিনী, মন্দাকিনী, ঠিক আছে। এবার বলো শ্রীলঙ্কা, শ্রীনগর, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? ঝিলাম না চেনাব? শ্রীনগর কোন নদীর তীরে, ঝিলাম না চেনাব? ঝিলাম, ঠিক আছে। এবার বিদেশের গুলো ধরি, হ্যাঁ, দেশের গুলো তো অনেকটা হচ্ছে, বিদেশের গুলো বলো। তাইবার নদীর তীরে কোন শহর রয়েছে? ভিয়েনা না রোম? তাইবার। মানঞ্জয়, মানব, গৌতম, ছোটন।
আমি মোট মাকে তিনশো।
হ্যাঁ রোম, হুম ঠিক আছে। এবার বলো, কাবুল কোন নদীর তীরে অবস্থিত? রাভি, সিন্ধু না Kabul? Sayani Roy, Gautam, current zone, Prosenjit. Kabul কোন নদীর তীরে অবস্থিত?
তিনশোটা বেশি
হুম, একটা সঠিক উত্তর পেয়েছি এতক্ষণে আমি। কাবুল, কাবুল, ঠিক আছে, কাবুল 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 কাবুল, হ্যাঁ কাবুল, কাবুল নদী। আচ্ছা ঠিক আছে। সুমিদা নদীর তীরে অবস্থিত কোন শহর? সুমিদা, বলো, টোকিও না ইয়োকোহামা? সুমিদা নদীর তীরে কোন শহর অবস্থিত? টোকিও না ইয়োকোহামা? বলো। Tokyo, very good. আচ্ছা বলো, স্প্রি, স্প্রি নদীর তীরে কোন শহর অবস্থিত? স্প্রি, মাদ্রিদ, ব্যাংকক না বার্লিন? স্প্রি নদীর তীরে কোন শহর? বার্লিন, বার্লিন, ঠিক আছে, বার্লিন, স্প্রি। আমি পরস্পর আমি কটা বলে দিচ্ছি। এক কাজ করো, তোমরা স্ক্রিনশট নিতে পারো আমার এই খাতার, দেখো এখানে লেখা আছে, দাঁড়াও আমি ঘোরাই ক্যামেরাটা। তোমরা চাইলে এই খাতার স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? এটা আমার লেখা, তোমরা চাইলে এটা একটা স্ক্রিনশট নিতে পারো। এখান থেকে আবার নেক্সট দিন আমরা যখন চর্চা করব তখন এখান থেকে আবার ধরবো আমরা, ঠিক আছে? ওকে, নিয়ে নিয়েছো আশা করি। চলো ঠিক আছে, চলো। আচ্ছা, scene, scene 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 নদীর তীরে কোন শহর অবস্থিত? প্যারিস না লন্ডন না লিজ লিসবন? গ্রুপ তো এরকম নেই গো, আমার কোনো গ্রুপ করা নেই। আচ্ছা, আজকে ক্যাম্পেইনে আমি একটা এর আগে ভিডিও করেছি, লাইভের আগে একটা ভিডিও আপলোড করলাম, তোমরা ভিডিওটাই যা মানে লাইভের শেষে একবার গিয়ে একবার ক্যাম্পেইনটাই করো, ঠিক আছে? একটা মেল ক্যাম্পেইন চলছে, তোমরা একবার মেল করে দিও। সিন হচ্ছে প্যারিস। আচ্ছা এবার বলো, কেলুচরণ মহাপাত্র কোন নাচের সঙ্গে যুক্ত? কুচিপুড়ি, ওডিসি না কত্থক?
কুচিপুড়ি, ওডিসি না কত্থক? Kelucharan Mohapatra. Odissi, very good. আচ্ছা, এবারে নাচ থেকে আর ধরলাম না, আমরা চলে আসলাম একদম টপিক তেইশ। বলো, অতি নিম্ন তাপমাত্রা মাপার জন্য কোনটা ব্যবহার করা হয়, পাইরোমিটার না ক্রায়োমিটার? অতি নিম্ন তাপমাত্রা। বং নেহা, শর্মিষ্ঠা, ছোটন, সনাতন, সায়নী, সনাতন, পিওয়াই মানে পাইরোমিটার হচ্ছে উচ্চ তাপমাত্রা, ঠিক আছে, আর নিম্ন তাপমাত্রা হচ্ছে তোমার ক্রায়োমিটার। প্রীতম বিশ্বাস, ক্রায়োমিটার হবে, হ্যাঁ ক্রায়োমিটার। রিয়া সরকার। আচ্ছা, এবার বলো ফ্যাদোমিটার দ্বারা কি মাপা হয়, সমুদ্রের গভীরতা নাকি জাহাজের গতি? ফ্যাদোমিটার, সমুদ্রের গভীরতা না জাহাজের গতি? ডেপথ, ওকে ডেপথ, ঠিক আছে। এবার বলো উচ্চ গতির যানবাহনদের গতি তোমার এটা ই করা হয়, মাপা হয় কি দ্বারা, সাইক্রোমিটার না ট্যাকোমিটার? উচ্চ গতির যানবাহনদের গতি, উচ্চ গতির যানবাহনদের গতি ট্যাকোমিটার না সাইক্রোমিটার? হুম, কম্পিটিশন নিতে পারো রণজিৎ, রত্নজিৎ। ট্যাকোমিটার হচ্ছে উচ্চ যানবাহনের গতি, হ্যাঁ এটা মনে রাখবে। আচ্ছা বলো ধমনীর রক্তচাপ ও হার্টবিটের জন্য কোনটা ইউজ করা হয়, ক্রনোমিটার না কাইমোগ্রাফ? ধমনীর রক্তচাপ ও হার্টবিটের জন্য কোনটা, ক্রনোমিটার না কাইমোগ্রাফ? গ্রাফ, ঠিক আছে, কাইমোগ্রাফ। আচ্ছা, এবার টপিক আমি চলে আসি টপিক বাইশ, বিজ্ঞান সম্পর্কিত বিদ্যা। আচ্ছা বিদ্যা, চলো বিদ্যা থেকে ধরি, এটা ধরে আজকে এই বাবা আমি দেখো টাইমের দিকে খেয়াল করিনি, এই সেশনগুলো কুড়ি মিনিটের বেশি করবোই না, পনেরো থেকে হার্ডলি কুড়ি, চব্বিশ হয়ে গেছে। এটা আজকে লাস্ট কোয়েশ্চেন। বলো অ্যান্থোলজি, অ্যান্থোলজি কি নিয়ে পড়াশোনা বা কোন কি সম্পর্কিত বিদ্যাকে অ্যান্থোলজি বলা হয়, ফুল না অ্যালগি? অ্যান্থোলজি, Antho antho A N T H O, anthology, full. হুম, চলো আজকের মতো সেশনটা এখানেই থাক, এবার পরে আবার হবে। আজ বাইশ হলো তো, কালকে একুশ থেকে আবার উল্টো দিকে যাব। এই পুরো খাতাটা না রেগুলার যদি আমরা চর্চা করি, এইভাবে যদি দশ পনেরো মিনিট করে আসি, তাহলে তোমাদের আশা করি কিছুটা হেল্প হবে, আমারও ভালো লাগবে, একটু চর্চা হবে তোমাদের সাথে, ঠিক আছে। সাহু বলছে improve history subject for combined. হিস্ট্রিটা
কবার হলো আর
মানে একটা আগে বই ভালো করে পড়ে নিতে হবে, যে কোনো একটা বই, বাংলাতে যদি বলো স্বদেশ সভ্যতা বিশ্ব বইটা ভালো করে পড়ে নিতে হবে। হুম, আর বা তোমাদের মানে ব্যাপারগুলো আগে বুঝতে হবে, গল্পের মতো করে আগে বুঝে তারপর ইতিহাসটা সহজ লাগবে, নাহলে পরে খুব ইতিহাসটা না। আর নিউজ পেপার তুমি সারা বছরই পড়তে পারো, ঠিক আছে, একটু একটু করে পড়তে পারো, যে পোর্শনটা ভালো লাগবে সেই পোর্শনটা তুমি পড়ো, যেটা আমার মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে ভালো লাগছে সেটা পড়তে পারো, আস্তে আস্তে হবে, ইমপ্রুভ হবে, হয়ে যাবে। হিস্ট্রি কঠিন না, খুব তো সহজ সাবজেক্ট তো, কোনো গল্পের মতো করে ওরকম পড়লে হয়ে যাবে। চলো আজকে একটু লেট হয়ে গেল, আমি দশ মিনিট লেট করে দিলাম। অ্যান্থ যা, তাহলে কিন্তু আমি যে বই থেকে পড়েছিলাম ওই বই থেকে লেখা তো, তাহলে একবার কারেকশন করে নিও তোমরা, আমি ওটা দেখে দাঁড়াও, আমি আমার খাতাতেও কারেকশন করে নেবো। মানে এই খাতাটা খুব স্পিড ছিলাম আমি বিভিন্ন বই থেকে, এখন আমার ভুল হতেও পারে, ঠিক আছে, আমি ওটা লিখে রাখছি আমার খাতার এক কোণাতে, আমি এটা চেক করে আমি অ্যান্থোলজিটা চেঞ্জ করে নেবো। তোমরাও তাহলে একবার দেখে নিও অ্যান্থোলজিটা, অ্যান্থোলজি আমি দেখে নিচ্ছি, লাইভটা শেষ হোক। না ভুল থাকতে পারে, ঠিক আছে, আমি তো বিভিন্ন বই থেকেই তো আমি এটা লিখেছি তো। অঙ্কে অঙ্কে ভয় সব ঠিক হয়ে যাবে, প্র্যাকটিস করো হয়ে যাবে। চলো টাটা, গুড নাইট সবাইকে। আর যেটা ক্যাম্পেইন বললাম, এর আগে একটা ভিডিও আপলোড করেছি, ওটা অবশ্যই দেখো, দেখে ওই ভিডিওতে গিয়ে একটা ফরম্যাট দেওয়া আছে, ওখানে গিয়ে মেলটা অবশ্যই করো আমাদের ছাত্রদের স্বার্থে, ঠিক আছে। টাটা, গুড নাইট সবাইকে।